যে ছেড়ে যাবার সে ছেড়ে যাবেই, তুমি হাজার চেষ্টা করেও তাকে আটকাতে পারবে না। আর যে সত্যি তোমায় ভালোবাসে, যে সত্যি থাকতে চায়, সে হাজার অজুহাত না দিয়েও, হাজার অবহেলা সহ্য করেও তোমার সাথে থেকে যাবে। সে কোনো অজুহাতের ঝুড়ি নিয়ে বসবে না, সে তোমাকেই ভালোবাসবে, তোমার পাশেই থাকবে, তোমার কথাও শুনবে। কিন্তু তা বলে তাকে ক্ষুণ্ণ করার কোনো মানে হয় না। একটা সম্পর্ক বাঁচাতে যেমনি একজন জি জান লাগিয়ে দিচ্ছে, তেমনি তোমাকেও তাকে সাহায্য করতে হবে সেই সম্পর্কটাকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবার জন্য। তাই সঠিক মানুষ পেলে হাত ছেড়ো না, কারণ সঠিক মানুষ পাওয়া এই সময় অনেকটা চাপের, সহজে কেউ পায় না। মিলিয়ে নিও। ভালো থেকো বন্ধুরা, ভালো রেখো। হয়তো একটু দেরি করে ভিডিও দিতে হচ্ছে, তার জন্য দুঃখিত। চেষ্টা করছি সারাক্ষণ পাশে থাকার। কাজের মাঝে কাজের ফাঁকে একটু ভালোবাসা তোমাদের থেকে যাব। Please like, subscribe and share করতে ভুলো না। ভালো থেকো বন্ধুরা, ভালো রেখো। মিষ্টি মাধুরী ছিল তোমাদের সঙ্গে ট্যাঙ্গি কাটে। সবাই ভালো থেকো। সামনেই দোল উৎসব, তাই সব ভালোবাসার মানুষদের নিয়ে দোলটা ভালোভাবে কাটাতে পারে। ভালো থেকো, টাটা।